নাইজেরিয়ার ইতিহাসের সূত্রের খোঁজ পাওয়া যেতে পারে এগারোশো খ্রিস্টপূর্বে মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা জুড়ে বসতি স্থাপনকারী বণিকদের মাধ্যমে। আজকে নাইজেরিয়া হিসাবে পরিচিত স্থানটিতে একসময় বহু প্রাচীন আফ্রিকান সভ্যতা গড়ে উঠেছিল, যেমন নি সাম্রাজ্য, বেনিন সাম্রাজ্য এবং ও সাম্রাজ্য। প্রায় একাদশ শতাব্দীতে বর্ণ সাম্রাজ্য থেকে হাউসা যুক্তরাষ্ট্র পর্যন্ত সময়কালে তাদের মাধ্যমে ইসলাম নাইজেরিয়ায় পৌঁছায়। অপরদিকে খ্রিস্টান নাইজেরিয়া এসেছিল পনেরোশো শতাব্দীতে পর্তুগাল থেকে আসা আগস্টিনিয়ান এবং কাপুচিন সন্ন্যাসীদের মাধ্যমে। এই অঞ্চলটিকে সোনহাই সাম্রাজ্য দখল করেছিল। নাইজেরিয়ার ইতিহাস অত্যন্ত গুরুতরভাবে ট্রান্স আটলান্টিক কৃতদাস ব্যবসা দ্বারা প্রবাহিত হয়েছিল, যা নাইজেরিয়ায় পনেরো শতকের শেষ দিকে শুরু হয়েছিল। ব্রিটিশ এবং পর্তুগিজদের ব্যবহৃত প্রথম দাস বাণিজ্য ঘাঁটিটি ছিল একটি উপকূলীয় বন্দর বাদাগ্রিতে। স্থানীয় দালালরা তাদের দাস সরবরাহ করত। তারা তা করত এই অঞ্চলের নৃগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব বাড়িয়ে তুলে এবং পুরানো বাণিজ্য নিদর্শন ব্যাহত করে ট্রান্স সাহারান পথের মাধ্যমে। আঠারোশো একান্ন সালে ব্রিটিশ বাহিনী অগস্ট আক্রমণ করে এবং আঠারোশো পঁয়ষট্টি সালে আনুষ্ঠানিকভাবে তাকে সংযুক্ত করে। উনিশশো এক সালে নাইজেরিয়া একটি ব্রিটিশ শাসিত রাজ্যে পরিণত হয়। উনিশশো ষাট সালে নাইজেরিয়ার স্বাধীনতা আন্দোলন সফল হওয়ার আগে পর্যন্ত স্থায়ী হয়েছিল সেই উপনিবেশিক শাসনকাল। উনিশশো তেষট্টি সালে নাইজেরিয়া প্রথম প্রজাতন্ত্রে পরিণত হয়, কিন্তু তিন বছর পরে এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরে সামরিক শাসন জারি হয়। পরবর্তীকালে উনিশশো সাতষট্টি সালে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বিয়াফ্রা প্রজাতন্ত্র গঠন করে, যাতে শুরু হয় তিন বছরের নাইজেরিয়ান গৃহযুদ্ধ। উনিশশো উনআশি সালে নতুন সংবিধান রচনার পরে নাইজেরিয়া আবার প্রজাতন্ত্র হয়ে ওঠে। এবারও প্রজাতন্ত্রটি স্বল্পস্থায়ী ছিল, কারণ সামরিক শক্তি পুনরায় ক্ষমতা দখল করে এবং আবারও চার বছর রাজত্ব করে। উনিশশো তিরানব্বই সালে একটি নতুন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু জেনারেল সানি আবাচা কর্তৃক সেটিকে বাতিল করে দেওয়া হয়েছিল। উনিশশো আটানব্বই সালে আবাচা মারা যান এবং পরের বছর একটি চতুর্থ প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর ফলে বিগত তিন দশকের অবিচ্ছিন্ন সামরিক শাসনের অবসান ঘটে। হাউসা রাজত্ব হল নাইজার নদী এবং চাঁদ হ্রদের মধ্যে অবস্থিত হাউসা জনগোষ্ঠী দ্বারা শুরু করা রাজ্যগুলির একটি সমষ্টি। তাদের ইতিহাস প্রতিফলিত হয়েছে বাইজিদ্দা কিংবদন্তি দ্বারা, যাতে বাগদাদি নায়ক বাইজিদ্দার দুঃসাহসিকতার বর্ণনা পাওয়া যায়। তিনি দৌড়া এর কূপে একটি সাপ হত্যা করেন এবং স্থানীয় রানী মাগাজিমা দৌড়ামার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। নায়কের এক সন্তান ভাও ছিলেন রানীর সাথে এবং রানীর দাসীর সাথে ছিলেন আরেকটি সন্তান কারবাগারি। বাইজিদ্দা কিংবদন্তি অনুসারে হাউসা রাজ্যগুলো বাইজিদ্দার পুত্রদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। একজন রাজকুমারের কথা পাওয়া যায় যার উৎস ঐতিহ্যের সাথে পৃথক ছিল। সরকার অনুশাসন তাকে নথিভুক্ত করেছে।
যে তিনি দৌড়ার শেষ কাবারাকে বিয়ে করেছিলেন এবং মাতৃতান্ত্রিক শাসকের মধ্যেই তিনি হাউসার লোকদের উপর রাজত্ব করেছিলেন। সমসাময়িক ঐতিহাসিক পণ্ডিতরা এই কিংবদন্তিকে আফ্রিকার সেই অঞ্চলের অনেকের মতোই রূপক হিসাবে দেখেন, যা সম্ভবত কোনো বড় ঘটনা যেমন ক্ষমতাসীন রাজবংশের পরিবর্তনের মতো ঘটনার ইঙ্গিত দান করে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর WorldHistory চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই ওয়ার্ল্ড হিস্ট্রির প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।